এবার রব্বুল আলামিন বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমার আমলগুলো গুনে গুনে যা যা দিব, তবে যা যা দিয়ে যা যা দিলে তোমার আমল শেষ হবে, জান্নাত শেষ হবে না, তোমার আমল শেষ হবে, হায়াত শেষ হবে না। এজন্য আমি কি করব? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার আমার ফজল থেকে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন কতদিন বাড়াবেন? রব বলেন যাও, কথা দিলাম আমি যতদিন ততদিন। এবার কত পাবেন? কি? আমি বললাম রব্বুল আলামিন এই এই বাড়ানো কোত্থেকে বাড়াবেন, কোন গোডাউন থেকে? আমার আমল তো শেষ, এবার কোত্থেকে দিবেন? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, আমার একটা ফজলের গোডাউন আছে। আমার একটা কি আছে? ওই গোডাউনটার নাম কি? ফজল। সুবহানাল্লাহ। ওই গোডাউনের নাম কি বলেন? আমার একটা ফজলের গোডাউন আছে, আমার একটা গোডাউন আছে, ওটার নাম ফজলের গোডাউন। আমার একটা ফ্যাক্টরি আছে, ওটার নাম ফজলের ফ্যাক্টরি। ওটা থেকে না, আদম থেকে তুমি পর্যন্ত ওটা থেকে সবগুলো ছবি ভিন্ন ভিন্ন দিয়েছি, ওই গোডাউনে একটাও কমে নাই। সবগুলোকে দু চোখ করে দিয়েছি, ওই গোডাউনে কমে নাই। সবগুলোকে একটা একটা চেহারার নকশা দিয়েছি, ওই গোডাউনে কমে নাই। সবগুলোকে একটা একটা কণ্ঠ দিয়েছি, ওই গোডাউনে কমে নাই। ওই গোডাউন থেকে আমি তোমাকে দিব। এজন্যই রব্বুল আলামিন বলেন, তুমি যখন মসজিদ থেকে বের হবা, মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, মিন ফাদলিক। আল্লাহ আমি না আপনার গোডাউন, ফজলের গোডাউন থেকে চাই। সুবহানাল্লাহ। আমি কি তালাশ করি বলেন? যেন যেন বান্দা বলে আল্লাহ আপনি মসজিদে আসতে বলেছেন এসে গেছি, আপনি নামাজ পড়তে বলেছেন তাও পড়েছি, এবার বলেছেন মসজিদে নামাজ শেষ করে এবার দোকানে চলে যাও, তাও যাচ্ছি। তবে এটা আমার মন মতো যাচ্ছি না, আপনি আসতে বলেছেন এসে গেছি। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আজান হলে মসজিদে আসো, মসজিদ শেষে এবার নামাজ শেষে আবার দোকানে চলে যাও। দোকানে কেন যাবা? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, দোকানে গিয়ে আমার ফদল তালাশ করো, দোকানে গিয়ে আমার ফদল তালাশ করো। এজন্যই মসজিদ থেকে বের হওয়ার সময় ফজলের দরখাস্ত করতে করতে বের হয়ে যাও। মসজিদ থেকে বের হওয়ার সময় কি করো? ফজলের দরখাস্ত করতে করতে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ফজলের দরখাস্ত করতে করতে বের হয়ে যাও। এজন্য আমি বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এবার রব্বুল আলামিন বলেন, যাও নামাজও শেষ করেছো, নামাজও পড়েছো, নামাজের নামাজ শেষ করে দোকানেও গিয়েছো, ফজল তালাশ করতে বলেছি, ফজলের দরখাস্তও ছুড়ে দিয়েছো, এবার তুমি কিন্তু দোকানে বসে বসে আমাকে ভুলে যেও না। ওয়াযকুরুল্লাহ কাসীরা, এবার দোকানে বসে বসে বেশি বেশি জিকির করো। কোনটা বাদ দিয়েছে রব? সুবহানাল্লাহ বলেন। যেন রব্বুল আলামিন বলেন, দোকানে গিয়ে কাজ করবা হাতে, জিকির করবা জবানে। যদি জবানেও কাজ করতে হয়, জবানেও যদি কথাবার্তা বলতে হয়, জিকির করবা দিলে দিলে। অর্থাৎ দোকানে গিয়েও তুমি আমাকে ভুলে যেও না, দোকানে গিয়েও কি আমাকে ভুলে যেও না। আমি বললাম, রব্বুল আলামিন, আমি এতগুলো কাজ করলাম, আজানের সঙ্গে সঙ্গে মসজিদে এসে গেলাম, মসজিদ থেকে নামাজ শেষ করে আবার দোকানে চলে গেলাম, দোকানে যাওয়ার পথে আবার দরখাস্ত করতে করতে চলে গেলাম, এবার দোকানে বসে বসে কাজের ফাঁকে ফাঁকে জিকির শুরু করে দিলাম, এবার আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুফলিহুন, যাও দুনিয়া আখিরাতের তামাম সফলতা তোমার পদচুম্বন করবেই করবে। কি ভাই, যাও দুনিয়ার আখিরাত তোমার, যাও। লাআল্লাকুম তুফলিহুন বলেন, লাআল্লাকুম তুফলিহুন। লাআল্লাকুম তুফলিহুন অর্থ কি? সাইয়্যিদ আলুসি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, লাআল্লাকুম তুফলিহুন অর্থ কি? ফালা অর্থ কি? আইয়াজিদা কুল্লা মাহবুবিহি ওয়া ইয়াহতারিজ আন কুল্লি মাকরুহি। একজন মানুষ তার জীবনের সব পেয়ে যাওয়া, এটা হলো লাআল্লাকুম তুফলিহুন। কি বলছে বলেন? একজন মানুষ তার জীবনের কি? আবার বলেন, সব পেয়ে যাওয়া, বলেন সব চাওয়া পেয়ে যাওয়া, বলেন। তবে মজার বিষয় হলো, সব চাওয়া দুনিয়াতে কেউ পায় না, সব চাওয়া দুনিয়াতে কারোরই পুরা হয় না, সব চাওয়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহরও পুরা হয় নাই। আল্লাহ কি নবীজি কি চাইছিলেন উহুদের যুদ্ধে দাঁত শহীদ হোক? চাইছে না? এটা কি চাওয়া ছিল না না চাওয়া? এটা কি প্রিয় বস্তু না অপ্রিয় বস্তু? হয়তো জাইনাব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পৃষ্ঠ থেকে গর্ভবতী অবস্থায় উটের পৃষ্ঠ থেকে ফেলে দেওয়া হয়েছে, তিনি আহত হয়েছেন। এটা কি রাসূলের প্রিয় বস্তু না অপ্রিয় বস্তু? এটা হয়ে গেল যে, তাইলে বোঝা গেছে দুনিয়াতে সব প্রিয় বস্তু নবীদেরও পুরা হয় না, দুনিয়াতে সব প্রিয় বস্তু কারোরই পুরা হয় না, দুনিয়ার আখিরাতে সব প্রিয় বস্তু পুরা হওয়ার জায়গায় শুধু জান্নাত, জায়গায় শুধু কি? এই জন্যই রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন, কামিয়াব হয়ে গেছে যারা না সুন্দর করে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আমি বুঝাবার জন্য শব্দ এটা দিয়ে তরজমা করেছি। কাদ আফলাহাল মুমিনুন, কামিয়াব হয়ে গেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজ সুন্দর। সুবহানাল্লাহ বলেন।
যাদের নামাজ কি বলেন? আবার বলেন, যাদের নামাজ কি? যাদের নামাজ সুন্দর। আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব হয়ে যাওয়ার অর্থ কি? কামিয়াব হয়ে যাওয়া মানে আইয়াজিদা কুল্লা মাহবুবিহি, সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া। আল্লাহ তাআলা বলেন, তাহলে তো বোঝা গেছে নামাজিদেরই হওয়া উচিত ছিল দশতলা বাড়ি, নামাজিদের হওয়া উচিত ছিল পাঁচতলা বাড়ি, লেকিন এদের সব নামাজিদের বাড়ি হয় না কেন? রব্বুল আলামিন বলেন না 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 না, কাদ আফলাহাল মুমিনুন, এটার তরজমা তুমি ভুল বুঝেছো, এটার তরজমার মেজদাক আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস। কি ভাই? আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস, কামিয়াব কারা জানো? নামাজ খুশুয়ের সাথে পড়ে যারা। আমি বললাম তাদেরকে কামিয়াবের মেজদাক কি, কামিয়াবি কোথায় দিবেন? রব্বুল আলামিন বলেন এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। এরা কি বলেন? ঘড়ি দেখেন, এরা জান্নাতুল ফিরদাউসের কি? তাহলে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস কারা? নামাজি যারা। বলেন, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস কারা? আরো বলেন, এবার আরো অ্যাডভান্স হতে হবে, জামাতের সাথে নামাজ পড়ে যারা। বলেন, এবার আরো অ্যাডভান্স হতে হবে, জামাতের সাথে খুশুয়ের সাথে নামাজ পড়ে, জামাতের সাথে বলেন খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস তারা। জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস কি তারা? তাহলে আমরা আমাদের সব প্রিয় বস্তু কি দুনিয়াতে পাবো না আখিরাতে পাবো? আচ্ছা, জাহান্নামীরা কয়টা প্রিয় বস্তু পাবে? জোরে কয় না। জাহান্নামীরা কয়টা প্রিয় বস্তু পাবে? জেলখানা প্রিয় বস্তু পাওয়া যায়, জেলখানা সব প্রিয় বস্তু পাওয়া যায়। তাহলে জাহান্নামে কোনো প্রিয় বস্তু পাওয়া যাবে? জোরে বলেন, জাহান্নামে কোনো প্রিয় বস্তু পাওয়া যাবে? আর জান্নাতে কোনো অপ্রিয় বস্তু পাওয়া যাবে? সুবহানাল্লাহ। এজন্য সফলতার একমাত্র মেজদাক, সফলতার একমাত্র মেজদাক, সফলতার একমাত্র প্রয়োগস্থল, সফলতার একমাত্র জায়গা জান্নাত। সফলতার একমাত্র জায়গা কি বলেন? জান্নাত। আর এই জান্নাতে যাবে কারা? এক নাম্বার ঈমানওয়ালারা, এক নাম্বার। দুই নাম্বার নামাজিরা। দুই নাম্বার কি বলেন? আর যে ঈমানওয়ালা হয় সে নামাজিও হয়, আর যে নামাজি হয় সে ঈমানওয়ালাও হয়। কথা বুঝে এসছে? এজন্য আল্লাহ তাআলা বলেন ঈমানওয়ালা নামাজি, ঈমানওয়ালারা এবং নামাজিরা উলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলেন এরাই কামিয়াব। এরাই কি? এরাই কামিয়াব, এরাই। এবার এর বিপরীতে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। রব্বুল আলামিন বল একদিকে বলেন ঈমানওয়ালা নামাজি এরাই কামিয়াব, এর বিপরীতে আল্লাহ তাআলা বলেন যারা জিকির থেকে গাফিল হয়, রব্বুল আলামিন বলেন এরাই পৃথিবীতে সবচেয়ে বড় ব্যর্থ।
সবচেয়ে বড় কি? নাউজুবিল্লাহ বলেন, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বড় কি? এবার মুফলিহুনের মেজদাক হলো জান্নাত, মুফলিহুনের মেজদাক হলো জান্নাত, আর ক্ষতিগ্রস্তের মেজদাক হলো জাহান্নাম। ক্ষতিগ্রস্তের মেজদাক কি? তাহলে ক্ষতিগ্রস্তরা কোথায় যাবে? আবার বলেন কোথায় যাবে? আর কামিয়াবরা কোথায় যাবে? স্পষ্ট হয়েছে তো? এবার বলেন জিকিরওয়ালা কামিয়াব কোথায় যাবে? জিকির থেকে গাফেল ক্ষতিগ্রস্ত কোথায় যাবে? নামাজ থেকে গাফেল ক্ষতিগ্রস্ত কোথায় যাবে? রোজা থেকে গাফেল ক্ষতিগ্রস্ত কোথায় যাবে? যাকাত থেকে গাফেল ক্ষতিগ্রস্ত কোথায় যাবে? হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ করে না, কোথায় যাবে? শুধু আগামী বছর যাবে, আরো সামনে, আরো পরে। ছেলেটা বিয়ে দিয়ে নেই, তারপরে হজে যাবে।